ভালো আছেন সবাই?
সবাই ভালো আছেন? চাচিমা, হাত পাকা মার্কাটা ভোট দিন। হাত পাকা মার্কাটা ভোট দেন। বাবা, হাত পাকা মার্কাটা ভোট দেন। আপু, হাত পাকা মার্কাটা ভোট দেন। ইসলামের পক্ষে, ইসলামের পক্ষে সবার কাছে একটা ভোট চাই। উলামা একরামদের পক্ষে সবার কাছে একটা ভোট চাই।
ন্যায় প্রতিষ্ঠার জন্য সবার কাছে একটি ভোট চাই। মনে রাখবেন, ন্যায় প্রতিষ্ঠার জন্য হাত পাকা, ইসলাম প্রতিষ্ঠার জন্য হাত পাকা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য হাত পাকা, চোর ডাকাতদেরকে শায়েস্তা করার বিরুদ্ধে একটি মার্কা হাত পাকা। আসুন, দেশের টাকা দেশে রাখি, হাত পাকা সিলমারি। দেশের টাকা দেশে রাখি, হাত পাকায় সিলমারি। আহমদ আব্দুল জল্লার মার্কা হাত পাকা, মুফতি আহমদ আব্দুল জল্লার মার্কা হাত পাকা, পীর শেখ চরমোনাই মার্কা হাত পাকা, ইসলামী আন্দোলন মার্কা হাত পাকা, ন্যায় প্রতিষ্ঠার মার্কা হাত পাকা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মার্কা হাত পাকা, জুলাই গণ অভ্যর্থনার মার্কা হাত পাকা, ন্যায় প্রতিষ্ঠার মার্কা হাত পাকা, সুদ ঘুষ দুর্নীতিকে চিরতরে উৎখাত করার মার্কা হাত পাকা। মনে রাখবেন, হাত পাকা, হাত পাকা, আহমদ আব্দুল জল্লার মার্কা হাত পাকা, কালীগঞ্জবাসীর মার্কা হাত পাকা, কুলাবাসীর মার্কা হাত পাকা, ন্যায় প্রতিষ্ঠাকারীদের মার্কা হাত পাকা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মার্কা হাত পাকা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মার্কা হাত পাকা, সুদ দুর্নীতির বিরুদ্ধে একটি আওয়াজ, একটি নাম হাত পাকা, হাত পাকা।